নজর রাখবো পরবর্তী সংবাদে। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে এক প্রকার তোয়াক্কাই করল না চড়িলামের একটি ক্লাব, এমনটাই অভিযোগ উঠে আসছে। চাঁদা না দেওয়াতে গাড়ির চালককে বেধড়ক মারধর, চাঁদার জুলুমবাজি অব্যাহত রয়েছে রাজ্যের। সামনেই দুর্গাপুজো, তার জন্য এখনো পর্যন্ত জুলুম। একদিকে বন্যা পরিস্থিতিকে মাথায় রেখে রাজ্যের পুজো উদ্যোক্তাদের চাঁদা না নিতে আহ্বান জানিয়েছেন ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী, অতিরিক্ত চাঁদা না নিতে আবেদন, কিন্তু সেই জায়গায় গাড়ির চালককে চাঁদা চাই চড়িলামের একটি ক্লাব। দুর্গাপুজোর চাঁদা না দেওয়ায় সেই চালকের উপর আক্রমণ চালানো হয়, এমনটাই অভিযোগ। কি বক্তব্য বিশালগড় থেকে শুনুন।
সরিলাম বাজারের আগে স্কুলের পরে এদিকে একটা ক্লাব আছে, একটা শিব মন্দির, একটা কালী মন্দির আছে এই জায়গাটা। তারা সাইন দিছিল, সাইন দিছে, দাঁড়াইছি পরে কইছে ৫,০০০ টাকা চান্দা লাগবে। আমি কইছি ৫,০০০ টাকা তো চান্দা দিতাম পারতাম না। এটা কইছি পরে আমার একটা চোয়ার দিছে, চোয়ার দেওয়া নাই। আমি কইছি আমি চান্দা দিতাম পারতাম না, মাইরেও খাইতাম পারতাম না, আমি যাই গা। আমি গাড়িটা টান দেওয়া নাই, একজন লোক গাড়ির উপর উঠতে গেছে গা। উঠতে যাওয়ানোর পরে কি হ্যাঁ কেমনে নামছে না কি করছে হে আমি আর জানি না। তারপরে দেয়া দুইটা বাইক ধরে আইসে আমারে ধরে আইয়া।
আপনারা শুনলেন ওই চালকের অভিযোগ, তার উপর চাঁদার জুলুম করা হয়, তবে সে দিতে রাজি না হওয়াতেই তার উপর আক্রমণ করা হয়, এমনটাই অভিযোগ উঠে এসেছে। ঘটনাস্থলে পুলিশ। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।